তালের রস দ্বারা তৈরি গুড় খেয়েছেন কখনো? হতে পারে আপনার জীবনের প্রথম এই তালের রস দ্বারা তৈরি গুড়। আজই টেস্ট করুন স্বাদে ও গুণে ভরপুর ঐতিহ্যবাহী তালের রস দ্বারা তৈরি গুড়। এখন থেকে ঘরে বসে অর্ডার করুন একশো পার্সেন্ট অথেন্টিক তালের রস দ্বারা তৈরি গুড়। আপনি কি জানেন তালের রস দ্বারা তৈরি গুড় আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী এবং এটি আমাদের কেন খাওয়া উচিত? তালের রস দ্বারা তৈরি গুড় ফলিক অ্যাসিড সমৃদ্ধ একটি খাবার। তাই নিয়মিত তালের গুড় খেলে লোহিত রক্তকণিকা স্বাভাবিক মাত্রা ঠিক রাখতে এবং রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। গর্ভবতী নারীদের জন্য তালের রস দ্বারা তৈরি গুড় বিশেষভাবে উপকারী, কারণ তালের রস দ্বারা তৈরি গুড় তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। তালের রস দ্বারা তৈরি গুড়ে খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে কারণে নিয়মিত তালের গুড় খেলে শরীরে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ হওয়া থেকে প্রতিরোধ করে এবং ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। তালের রস দ্বারা তৈরি গুড় হলো একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের শরীরকে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে এবং লিভারকে জীবাণুমুক্ত করতে সাহায্য করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করতে তালের গুড় অত্যন্ত কার্যকারী। তাছাড়া ডাক্তারের ভাষায় চিনিকে বলা হয় সাদা বিষ, আর এই বিষ খেয়ে স্বাস্থ্যের ক্ষতি করার চেয়ে ভালো অথেন্টিক তালের রসে তৈরি গুড় ব্যবহার করুন। আপনার শরীরকে সম্পূর্ণ সুস্থ এবং ফিট রাখতে এক্ষুনি অর্ডার করুন অথেন্টিক তালের রস দ্বারা তৈরি গুড়, অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।